গল্পটি ছিল করিমপুর গ্রামের পুরনো বটগাছ আর তার পাশে শেয়ালডোবা পুকুরকে কেন্দ্র করে। গ্রামবাসীর বিশ্বাস ছিল, বটগাছটার কোটরে এক দুষ্ট পেত্নী বাস করে, যার নাম আলো বিবি। দিনের বেলা তার সাড়া শব্দ না থাকলেও সূর্য ডোবার পর সে জেগে ওঠে। গল্পের প্রধান চরিত্র ছিল রফিক, যে ছিল খুবই সাহসী কিন্তু কিছুটা জেদি যুবক। ভূতে তার একেবারেই বিশ্বাস ছিল না। সে প্রায়ই বলতো, পেতনি টেতনি সব গায়ের বুড়োদের মন গড়া কথা। আমি তো বহুবার মাঝরাতে ওই পথ দিয়ে গেছি, কই কোনোদিন তো কিছু দেখিনি। একদিন রফিক শহরে গিয়েছিল জরুরি কাজে। ফিরতে রাত প্রায় 12টা। আকাশে মেঘ থাকায় চাঁদ ওঠেনি, রাস্তা ছিল ঘোর অন্ধকার। টর্চের আলোয় সে দ্রুত পায়ে হেঁটে চলল। যখন সে সেই বিখ্যাত বটগাছটার কাছে পৌঁছাল, তখন হঠাৎ বাতাস থেমে গেল। গাছের একটা পাতাও নড়ছে না। চারিদিকে এমন নিস্তব্ধতা নেমে এলো যে রফিক নিজের হৃৎস্পন্দন শুনতে পেল। ঠিক সেই সময় তার কানে এলো মিষ্টি করুণ একটি গানের সুর। সুরটা আসছে শিয়ালডোবা পুকুরের ধার থেকে। জল দাও গো, জল দাও, পিপাসাতে বুক ফাটে গো। রফিক টর্চ নিভিয়ে মনোযোগ দিয়ে শুনল। সুরটা হচ্ছে না, কিন্তু খুব মায়াবী। সে ভাবল, এত রাতে কে গান গাইছে? নিশ্চয়ই গ্রামের কেউ। কৌতূহলী হয়ে সে পুকুর পাড়ের দিকে পা বাড়াল। সেখানে গিয়ে যা দেখল, তাতে তার বুক ধড়ফড় করে উঠল। পুকুরের কালো জলের ঠিক ওপরে হাওয়ায় ভাসছে এক লম্বা সাদা শাড়ি পরা নারীমূর্তি। তার চুলগুলো কোমর ছাপিয়ে নেমে গেছে, মুখটা অন্ধকারে আবছা। নারীটি করুণ সুরে গান গাইছিল আর মাঝে মাঝে তার হাত দিয়ে জল স্পর্শ করার চেষ্টা করছিল। রফিক দেখল তার পায়ের কোনো ছাপ নেই, আর তার শাড়ির আঁচল বাতাসের অভাবেও অদ্ভুতভাবে দুলছে। সাহস করে রফিক জিজ্ঞেস করল, কে আপনি? এত রাতে এখানে কি করছেন? নারীটি ধীরে ধীরে তার দিকে মুখ ফেরাল। অন্ধকারেও রফিক দেখতে পেল তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল। নারীটি হাসল। সে হাসিটা ছিল একেবারেই শব্দহীন, কিন্তু তার ঝলসানো মুখটা দেখে রফিকের সারা শরীরে একটা শীতল স্রোত বয়ে গেল। পেতনি ফিসফিস করে বলল, রফিক, তুমি না বলেছিলে ভূত নেই? আমি যে তোমার জন্যেই অপেক্ষা করছিলাম। আমাকে একটু জল দাও না, খুব তৃষ্ণা। ভয়ে রফিকের হাত পা অবশ হয়ে এলো। সে বুঝে গেল এই হাসি কোনো মানুষের নয়। সে আর এক মুহূর্তও দাঁড়াল না। টর্চ ফেলে দিয়েই সে উল্টো দিকে দৌড়াতে শুরু করল, আর পেছনে শুনতে পেল সেই শব্দহীন তবুও ভয়ঙ্কর হাসির প্রতিধ্বনি। সেদিন থেকে রফিক আর কখনও ভূতের গল্প নিয়ে হাসি ঠাট্টা করেনি। দিনের বেলাতেও সে শেয়ালডোবা পুকুরের পাশ দিয়ে একা হেঁটে যেত না। তার মতে সাহস দেখানো ভালো, কিন্তু কিছু রহস্য আছে যার ধারে কাছে না যাওয়াই বুদ্ধিমানের কাজ।